আজ থেকে অনেকগুলো বছর পর হয়তো কোনো এক কনকনে শীতের রাতে আমার মনে পড়বে এই বছরটার কথা, ফুরিয়ে যাওয়া দিনগুলোর কথা। মনে পড়বে কি নিঃসঙ্গতায় কাটিয়েছিলাম এক একটা দিন। মনে পড়বে জায়নামাজে কাঁদতে কাঁদতে প্যানিক অ্যাটাক উঠিয়ে ফেলা সেই সব তাহাজ্জুদের রাতগুলো। মনে পড়বে ভুল মানুষের প্রতি মায়া কতটা ছিন্ন বিচ্ছিন্ন করেছিল আমায়। দিনের পর দিন আল্লাহর কাছে প্রশ্ন ছুড়েছিলাম, আমি কেন, আমার বেলায় কেন? আরও অনেক কিছুই মনে পড়বে, এই যেমন ঠকে যাওয়া, একা হয়ে যাওয়া, প্রচণ্ড চিন্তায় বুকের ব্যথা, শরীরের কাঁপুনি, না ঘুমানো অজস্র রাত, চোখে নিচের কালো দাগ, সব সব কিছু। মানুষ বলে না, ধাক্কা না খেলে নাকি বড় হওয়া যায় না। মানুষ ভুল বলে। আমাকে বোঝান তো, সেই সব ধাক্কার কি দরকার যা মানুষকে একা থাকতে বাধ্য করে, দ্বিতীয়বার কাউকে বিশ্বাস করতে ভয় পাওয়ায়? আমার কাছে এর উত্তর জানা নেই, আসলেই নেই। জানি জীবনের নিয়মে সামনে আরো অনেকগুলো বছর আসবে, নতুন মানুষ আসবে, সাথে করে নিয়ে আসবে নতুন ধোকা, নতুন কোনো স্বার্থ, নতুন চাহিদা। তবে এই বছরটার মতো এতটা খারাপ হয়তো হবে না। অনেক কিছুই শিখেছি, অনেক কিছুই হারিয়েছি। নিজেকে হারিয়েছি, মানুষকে হারিয়েছি, প্রিয়জন হারিয়েছি, শত্রুও হারিয়েছি। নিজের এতগুলো টুকরো হারিয়েছি যা খুঁজতে খুঁজতে হয়তো সামনের আরো অনেকগুলো বছর পেরিয়ে যাবে। এই বছর আমি এও জেনেছি, আমি নিজেকে যতটা স্ট্রং মনে করি আমি আসলে তা না। আমাকে কেউ একজন বলেছিল আমি নাকি টোকা দিলেও বেহুশ হয়ে যাই। কি হাস্যকর, তাই না? সে আসলে সত্যিই বলেছিল আমি টোকা দিলে আসলেই বেহুশ হয়ে যাই। আহারে, কত তাচ্ছিল্য, কত অভিযোগ, কত ধোকা, কত নাটক। আমার আজকাল একটা কাঁধের অভাব বোধ হয়, একটা জড়িয়ে ধরা মানুষের অভাব বোধ হয়। কিন্তু চারপাশে তাকিয়ে দেখি আমার জন্য আর কেউই অবশিষ্ট নেই। আলহামদুলিল্লাহ কেউ নেই, কেউ না থাকুক। নিজের দোষে নষ্ট করলাম পুরো একটা বছর। কতই না কষ্ট দিলাম নিজের রুহকে। দীর্ঘশ্বাস, শুধুই দীর্ঘশ্বাস। তো।